আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরও একবার সাদর আমন্ত্রণ জানাচ্ছি দেখার জন্য অনুষ্ঠান সফল জীবনের নির্দেশিকা। আজ ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। সফলতা কিভাবে অর্জন করতে হয় তা সম্পর্কে জানব। মাদানী চ্যানেলের পর্দায় যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে অনুরোধ জানাবো যে মনের কান লাগিয়ে আলোচনা শ্রবণ করুন, অপরকে শ্রবণ করার বা শোনার দেখার জন্য উৎসাহ প্রদান করুন এবং যা আজকের বিষয়ে বলা হবে তার উপর আমল করার নিয়ত করে নিন ইনশাআল্লাহ। আজকের বিষয়ও আলহামদুলিল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবারের মতো। তো আসুন না আমরা চেষ্টা করি প্রতিটি বিষয়ের উপরে অনুধাবন করে, বিশ্লেষণ করে, বিবেচনা করে, তার উপর আমল করে নিজের জীবনকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাই। আজকের যে বিষয়টি আমরা ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আলোচনা করব সেটি হলো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমল। জি, সফলতা পেতে হলে আসবে কোত্থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। সফলতা দান করার মালিক আল্লাহকে নারাজ করে আমরা সফলতা যদি চাই কখনো সফলতা পাবো না। আর সেজন্য আমাদেরকে সফলতা অর্জনের জন্য বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত, রিয়াজত, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের উপর দরুদ শরীফ পাঠ এগুলো করতে হবে। আর ভালো ভালো নিয়ত করতে হবে, বেশি বেশি ভালো নিয়ত, আল্লাহ তাআলার রাজামন্দি হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সন্তুষ্ট অর্জনের জন্য নিয়ত করতে হবে বেশি বেশি। আমিও তো নিয়ত করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রাজামন্দি হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সন্তুষ্টি এবং ইলমে দ্বীনের মধ্যে লেগে থাকার নিয়তে মাদানী চ্যানেলের পর্দায় বসা, নিজের জন্য শিক্ষা অপরের নিকট প্রচার প্রসার হয়ে যাচ্ছে। তো এগুলো নিজের উপর আমল করার জন্য নিয়ত করে নিচ্ছি, আপনি আপনার আমল করার জন্য নিয়ত করে নিন। আসুন দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি, এরপর ইনশাআল্লাহ আজকের বিষয় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমল, এটা নিয়ে বিস্তারিত ইনশাআল্লাহ আয়াতে কারিমা থেকে, ইনশাআল্লাহ হাদিস মুবারাকা থেকে, আর বিভিন্ন ঘটনা থেকে ইনশাআল্লাহ বিভিন্ন বুজুর্গানের দ্বীনের উক্তি থেকে ইনশাআল্লাহ আজ্জা আমরা কিছু অর্জন করার চেষ্টা করব। আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, যেটি ইবনু মাজাহ হাদিস 907 এর মধ্যে বর্ণিত রয়েছে, তার সারমর্ম অনেকটা এরকম: কোনো মুসলিম যখন আমার উপর দরুদ শরীফ পাঠ করে তখন ফেরেশতারা তার জন্য দোয়া করে যতক্ষণ না সে দরুদ শরীফ পাঠ বন্ধ করে। সুতরাং যে যত বেশি দরুদ পাঠ করবে সে তত বেশি লাভবান হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামীরা, দেখুন, আমরা একে অপরকে বলি আমার জন্য একটু দোয়া করুন, আমরা ইমাম সাহেবকে বলি আমার জন্য দোয়া করুন, আমরা কোনো বুজুর্গকে পেলে বলি আমার জন্য দোয়া করুন, আমরা কোনো দিনদার সলেহ ইসলামী বা মুসলমান মুমিন ব্যক্তি পেলে বলি দোয়া করুন। কিন্তু আল্লাহ তাআলা কেমন অপরচুনিটি দিচ্ছে। দেখুন, আমরা মুসলমান, আমরা মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ, কিন্তু আমাদের মধ্যে ভুল ভ্রান্তি আছে, আমরা গুনহেগার, আমরা ভুল করি, আমরা পাপে লিপ্ত হয়ে থাকি অনেক সময়। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, তারপর আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন, আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেন, আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দেন, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের উপর সহানুভূতি দেখান, আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সময় অযাচিত দুর্ঘটনা থেকে আমাদেরকে হেফাজত করেন। তারপরও একটি কথা বলবো যে ফেরেশতা এরা তো আলহামদুলিল্লাহ মাসুম, এরা গুনাহ থেকে মুক্ত। কিন্তু এই যে আমরা দোয়া করতে বলি সবাইকে, অথচ ফেরেশতা আমাদের জন্য দোয়া করবে কখন? যখন হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের উপর দরুদ শরীফ পাঠ করা হয় ততক্ষণ ফেরেশতা দোয়া করতে থাকে যতক্ষণ পর্যন্ত দরুদ শরীফ পাঠ করা বন্ধ করে দেয়া না হয়। সুতরাং যে যত বেশি দরুদ শরীফ পাঠ করবে সে তত বেশি লাভবান হবে। এর অর্থ কি? ফেরেশতার দোয়া তো আল্লাহ তাআলা কবুল করেন, এবং ফেরেশতাদের দোয়া এটা তো অবশ্যই আমাদের জন্য দরকার। তো ফেরেশতার দোয়া পেতে হলে আমাদেরকে কি করতে হবে? বেশি থেকে বেশি দরুদ শরীফ পাঠ করতে হবে। আর এই দরুদ শরীফ পাঠের মাধ্যমেই আমাদের দুনিয়া আখিরাতের মধ্যে কল্যাণ সফলতা নিহিত থাকবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক নসিব করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন সফল জীবনের নির্দেশিকা, আর আজকের বিষয় নেওয়া হয়েছে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমল। হ্যাঁ, আমরা তো সকল আমল আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই করব। দুনিয়াতে যত কিছুই করি না কেন, একটা বিড়ালকে পানি পান করালে, হ্যাঁ, একটা খেজুরের দানা সৎকা করলে, খেজুরের দানা সৎকা করার ব্যাপারে যখন বলেছি, একটি ঘটনা আমার এখন স্মরণ আসলো। এক গরিব ব্যক্তি এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমি গরিব, কোনো সম্পদ নেই, কিছুই নেই যে দান করব। আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলাম মুস্কি হেসে বললেন, তোমার কাছে কি কিছুই নেই? সে বলল, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম, শুধু একটা খেজুর আছে। হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করলেন, তাহলে সেটাই দান করো, আল্লাহর কাছে ছোট কিছুই নেই, অর্থাৎ আল্লাহর কাছে ছোট বলতে কিছুই নেই। সাহাবায়ে কেরাম এর মধ্যে যিনি গরিব, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের কাছে ফরমালেন যে একটি খেজুর আছেন। সে সাহাবী কী করলেন, সে খেজুরটি নিয়ে গিয়ে এক গরিবকে দিয়ে দিল।
কিছুদিন পর সেই গরিব লোকটির অনেক মুনাফা হতে থাকলো। এক খেজুরের বদলতে তার ব্যবসা বরকতময় হয়ে উঠল। হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করলেন, তোমরা ছোট আমলকে তুচ্ছ মনে করো না, হয়তো এক টুকরো খেজুরই তোমার জান্নাতের চাবি হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সেজন্য এই আমলগুলো ছোটোখাটো আমলও আল্লাহ তাআলার দরবারে অনেক বড় হয়ে যায়। সেজন্য ছোট আমলও ছেড়ে দিতে নেই, আবার বড় আমলও ছেড়ে দিব না, ছোট আমলও ছাড়ব না, ছোট গুনাহও করব না। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক নসিব করুক। কারো মুখে যদি একটু হাসি ফোটানো যায়, এক গ্লাস পানি দিয়েও যদি কারো অন্তর খুশি করা যায়, বা একটা খেজুর দিয়ে যদি এই সব নাজাতের পথ পাওয়া যায়, তাহলে আমরা কেন এর থেকে মেহরুম হয়ে যাব? ইসলাম আমাদেরকে কী শিখায়? ইসলাম আমাদেরকে কম করো কিন্তু খালিস নিয়ত করো, এটাই শিখায়। যদিও বা আমার দ্বারা যতটুকু তৌফিক হয় আমি করব, করার পর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যতটুকু সম্ভব হয় তারপরও ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করব, কিন্তু আমলের মধ্যে কোনো কমতি যেন না আসে। অপর একটি ঘটনা আমি আপনাদের কাছে উপস্থাপন করছি, যেটি আমাদেরকে আসলে ইবাদতের জন্য অনেক আমল করার জন্য অনেক অনুপ্রেরণা দিবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাতে ঘুম থেকে উঠে ওযু করলেন এবং ইবাদতের জন্য মসজিদে গেলেন। তার এক সাথী বললেন, এই রাতে ঘুম খুব দরকার ছিল আপনার। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই, জান্নাতের নিয়ামত আর জাহান্নামের আগুন স্মরণে রাখলে ঘুম চলে যায়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই ঘটনাটি উল্লেখ করেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতের নিয়ামত আর জাহান্নামের আগুন স্মরণে আসলেই ঘুম চলে যায়। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন আমলের প্রতি তাদের কেমন গুরুত্ব ছিল, কেমন গুরুত্ব দিয়ে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আমল করতেন। সেজন্য আজকের বিষয়টাও নেওয়া হয়েছে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমল। সূরা বাকারা আয়াত 272, এর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান অনুবাদ, তোমরা যা কিছু ব্যয় করো কেবল আল্লাহর সন্তুষ্টির আশাই করো। অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি যেখানে আছে আমরা সেখানেই ইনশাআল্লাহ ব্যয় করব, সেটার জন্য ব্যয় করব। এখন মানুষ বর্তমান যুগে, বর্তমান প্রেক্ষাপটে এই যুগে এসে আল্লাহ তাআলার সন্তুষ্টির থেকে লোক দেখানো বা আল্লাহ তাআলার সন্তুষ্টির বাইরে অহংকার, তাকে দানবী বলুক, তার দান সৎকার সবাই দেখুক, এমন একটা নিয়ত মানে চিন্তাধারা মানুষের অন্তরে চলে আসে। তো এটা আসলে আসার কারণও আছে, শয়তান চায় না আমরা আমল করি আর আল্লাহ তাআলার সন্তুষ্টি হোক, সেজন্য আমাদের মধ্যে শয়তান রিয়া ঢুকিয়ে দেয়, অহংকার ঢুকিয়ে দেয়। বান্দা তো চাই আল্লাহর জন্য করতে, কিন্তু শয়তান তো এটা আমাদের প্রকাশ্যে শত্রু। আর আমরা যত আমল করব না কেন সেটা অহংকার দিয়ে, রিয়া দিয়ে, লোক দেখানো দিয়ে, নানান ফোন দিয়ে, নানান ফাঁদ দিয়ে আমাদের আমলগুলোকে নষ্ট করে দিবে আর আল্লাহ তাআলার অসন্তুষ্টির পাত্র বানিয়ে দিবে। তো সেজন্য আপনাকে আগে নিয়ত করে নিতে হবে, আপনি কোন নিয়তে দেখিয়ে দিচ্ছেন, কিসের জন্য দেখিয়ে দিচ্ছেন বা কিসের জন্য দিচ্ছেন, বা আপনি গোপনে সদকা করছেন সেটা গোপনেই থাকুক, প্রকাশ্য করছেন যেন অন্যরা দেখে আপনার থেকে উৎসাহিত হোক। এভাবে সদকা করবেন যে দেখলেন তো একটা গরিব একটা খেজুর সদকা করে সে কেমন লাভবান হয়েছে, কেমন বরকতপূর্ণ হয়েছে। তো আর আপনি আর আমি কেন এর থেকে নিরাশ হব, এর থেকে মেহরুম হব? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা আমল করব, এই আশা আমরা ইনশাল্লাহ মনের মধ্যে ধারণা করে রাখি। তো আমরা যা কিছু ব্যয় করব আল্লাহ তাআলার জন্যই ব্যয় করব, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ব্যয় করব। অপর এক আয়াতে কারিমার মধ্যে সূরা কাহাফ 110 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তার সারমর্ম অনেকটা এরকম, যে আশা করে তার প্রভুর সাক্ষাৎ পেতে সে যেন সৎকর্ম করে এবং আল্লাহ ছাড়া কারো ইবাদত না করে। প্রিয় ইসলামীরা, সৃষ্টিকর্তার সাক্ষাৎ কে না পেতে চাই? সৃষ্টিকর্তার সাক্ষাৎ আপনিও পেতে চান, আমিও পেতে চাই। হ্যাঁ, রাবেয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সৃষ্টিকর্তার আল্লাহ তাআলার দেখা পাওয়ার জন্য দৌড় মারতেন মরুভূমিতে। রাত যখন ঘনিয়ে আসতো, সারা রাত ইবাদত করার পর চোখের অশ্রু ফেলতে ফেলতে ইবাদত করতে করতে যখন সকাল ঘনিয়ে আসে, হয় না এরকম? আমি একটা যদি জাগতিক উদাহরণ দিই, দুনিয়াতে কারো সন্তান ইন্তেকাল করেছে বা কারো স্বামী ইন্তেকাল করেছে বা কারো স্ত্রী ইন্তেকাল করেছে, যেই ইন্তেকাল করুক না কেন, আপনজন ইন্তেকাল করার সময় যখন তাকে খাটিয়ে করে নিয়ে যাওয়া হয় জানাজার জন্য, তখন আপনজনদের হৃদয় চুরমাচুর হয়ে যায়, তাদের চোখের অশ্রু নির্গত হতেই থাকে, যেন আকাশ এর মেঘগুলোকে ভেঙে ভেঙে বৃষ্টি বর্ষণ হচ্ছে, তাদের হৃদয় খান খান হয়ে যাচ্ছে, চুরমাচুর হয়ে যাচ্ছে। আপনজনের বিদায়ের বিরহে তারা নিজেকে সামলাতে পারে না। ঠিক এমনটাই রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নামাজ পড়তো একাকী, ফজর হয়ে যেত, আল্লাহ তাআলার ইবাদত রিয়াজত একাকিত্ব ইবাদতের যখন সময়টা আস্তে আস্তে চলে যেত, তখন রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় খান খান হয়ে যেত, চুরমাচুর হয়ে যেত। আর তিনি দিশা না পেয়ে দৌড় দিত আল্লাহ তাআলার সাক্ষাতের জন্য, যেদিকে যেত দৌড়াতে থাকতো, আল্লাহ আমাকে এখন দেখা দাও, সময় তো শেষ, সবাই এখন উঠে যাবে, সবাই এখন ব্যস্ত হয়ে যাবে, আমি তো আর তোমাকে একা থাকার এখন সুযোগ পাবো না, কারণ সবাই এখন সকালে বিভিন্ন কাজে বের হয়ে যাবে, আল্লাহ তুমি আমাকে দেখা দাও। তো দেখেন প্রিয় ইসলামীরা, তা আল্লাহ তাআলার সাক্ষাতের জন্য রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন মরিহা ছিলেন, কেমন আপ্রাণ চেষ্টা করতেন। তো আমাদের অবস্থা কেমন?
আমাদের অবস্থাও রাবেয়া বসরির মতো হওয়া চাই, যেন আল্লাহ তাআলার সাক্ষাতে আমরা ব্যাকুল হয়ে থাকি। এর জন্য আমাদেরকে কী করতে হবে? রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মা বোনদেরকে সৎকর্ম করতে হবে, পুরুষদেরকে অবশ্যই ইবাদত রিয়াজতের মধ্যে ব্যস্ত থাকতে হবে, সবাইকে সৎকর্ম করতে হবে এবং আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আলহামদুলিল্লাহ আশিকের রসুল আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করেন না, আল্লাহ তাআলার ইবাদতই করেন এবং আল্লাহ তাআলার মকবুল বান্দাদের পদাঙ্ক অনুসরণ করেন, আর সেই মোতাবেক চলেই আল্লাহ তার রসুলের রাজামন্দি হাসিল করেন। প্রিয় ইসলামীরা, হাদিসে মুবারাকার মধ্যে মুসলিম শরীফের মধ্যে বর্ণিত আছে, যে ব্যক্তি রিয়া ও লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়ে সে শিরক করে, অর্থাৎ সে শিরকের অন্তর্ভুক্ত। তো প্রিয় ইসলামীরা, লোক দেখানো বা রিয়া এগুলো দেখিয়ে নামাজ আদায় করা যাবে না, এর থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমরা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজ আদায় করব, ইবাদত করব, রিয়াজত করব, রাত জেগে ইবাদত করব। এখন তো দেখা যায় কোনোবার যদি কোনো সময় আপনার একদিন আমাদের কারো তাহাজ্জুদ পড়ার সুযোগ হয়ে যায় আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি ইবাদত করলাম, সকালে এটা বলার জন্য কোনো না কোনো একটা অজুহাত খুঁজে বের করি যে কীভাবে বলবো। ফজর নামাজ পড়া হয়ে গেল, বলে যে আমি আজকে সকালে বের হয়েছিলাম, দেখছি ফজর নামাজ পড়তে যখন যাচ্ছি একটা লোক এদিকে পুকুর পাড় থেকে পানি নিচ্ছে, একজন গাছে সকাল সকাল গাছে উঠে যাচ্ছে। মানে আপনার আমার শয়তান আমাদেরকে এমনভাবে এটাকে জাহির করার জন্য অন্তরের মধ্যে শুধু একটা প্রেশার ক্রিয়েট করে যে তুমি কিছু একটা বাহানা বানিয়ে তুমি যে ফজর নামাজ আদায় করতে বের হয়েছো তা জানিয়ে দাও, তুমি যে আজকে তাহাজ্জুদ নামাজ আদায় করেছো তা জানিয়ে দাও। তার রিয়ার মধ্যে হয়ে যাক, অহংকারের মধ্যে হয়ে যাক, লোক দেখানোর ইবাদতের মধ্যে হয়ে যাক, এমনভাবে আমাদেরকে শয়তান গোমরা করে ফেলে। তো প্রিয় ইসলামী, সেজন্য আমাদেরকে উচিত যে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং রেজামন্দি হাসিলের জন্য যা যা করার প্রয়োজন তা করব। হ্যাঁ, অবশ্যই যদি এটা বলার কারণে কারো পরিবর্তন আসে, কেউ যদি পরিবর্তন হয়, কারো যদি চিন্তাধারা পরিবর্তন হয়, কেউ যদি ইবাদত গুজার হয়, তাহলে নির্দ্বিধায় আপনি সেই নিয়ত করে নিন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, তাকে সঠিক পথে আনার জন্য আমি এই নিয়তে বলছি যাতে করে সেও ভালো হয়, সে ভালো পথে চলে। তাহলে তো আলহামদুলিল্লাহ মদিনা মদিনা। বুখারী শরীফের মধ্যে বর্ণিত আছে, আল্লাহ কেবল সেই আমলই কবুল করেন যা একমাত্র তার জন্য করা হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে এমন আমল করার তৌফিক নসিব করুক যা দ্বারা আল্লাহ তাআলা খুশি হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হবে, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই বিষয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী, জিনার পদাঙ্ক আমরা অনুসরণ করি, জিনার বা সোহবত আমরা নেওয়ার চেষ্টা করি রুহানিয়তভাবে, তিনি বলেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কাজ করে তার অন্তর প্রশান্তিতে থাকে। আবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আমলে আল্লাহর জন্য খালিস নিয়ত নেই তা ছাইয়ের মতো উড়ে যায়। যে আমলে আল্লাহর জন্য কোনো খালিস নিয়ত নাই, প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন, একটি ঘটনা যদি আমরা শুনি তাহলে হয়তো আমাদের আরও এই যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করার ব্যাপারে আরও মন কি হয়। দেখুন, তাজকিরাতুল আউলিয়া তের মধ্যে বর্ণিত আছে, এক লোক কোরআন তেলাওয়াত করত রাত্রে। কেউ জিজ্ঞাসা করলে সে বলতো, শুধু আল্লাহ যেন শুনেন এই জন্যই পড়ি। পর লোকটি বড় আলেম হয়ে যায় এবং তার তেলাওয়াত বহু মানুষের হৃদয় পৌঁছায়। তো তিনি রাত্রে কেন কোরআন কারীম তেলাওয়াত করতেন? যেন আল্লাহ তাআলা শুনেন। অর্থাৎ আল্লাহ তাআলা যখন রাত ঘনিয়ে আসে তখন মধ্যরাতে আপন তাজাল্লি বর্ষণ করে আসমানে এবং আহ্বান করে, কে আছো আমাকে ডাকার, কে আছো রিজিক বৃদ্ধি করতে চাও করে দিব, কে আছো গুনাহ মাফ করতে চাও করে দিব, কে আছো আমার সন্তুষ্টি অর্জন করতে চাও আমি তোমার সন্তুষ্টি অর্জন করার ব্যবস্থা করে দিব। তো এই লোকই কত সুন্দরভাবে তিনি আমলে পাকাপোক্ত করে নিয়েছেন। কোরআন কারীম তেলাওয়াত করতেন রাতে কেন? কেউ জিজ্ঞেস করলে সে বলতো শুধু আল্লাহ তাআলা যেন শোনেন এই জন্যই পড়ি রাত্রে। আহ, কত সুন্দর। প্রিয় ইসলামীরা, রুহুল বায়ানের মধ্যে একটি ঘটনা এভাবে উল্লেখ আছে, এক দরবেশ প্রতিদিন দান করত কিন্তু নাম বলতো না। কেউ একদিন জিজ্ঞেস করলে বলল, যদি আমার নাম চলে আসে তাহলে আমার আমল কোথায় থাকবে? আহ, সুবহানাল্লাহ। এমন খালিস নিয়তের ফলে আল্লাহ তাআলা তার দান কবুল করেন। এখন চিন্তা করুন, নাম রাখতে চায় না কেন? তার আমল কোথায় থাকবে? আবার আমল কোথায় থাকবে সে চিন্তা করে তিনি নামকে গোপন করে রাখছেন। এখন আমাদের মধ্যে কি অবস্থা, আমরা কি করছি? প্রিয় ইসলামীরা, আসুন আমরাও চেষ্টা করি আল্লাহ তাআলার রেজামন্দির জন্য যা আমল করব তা আল্লাহ তাআলার রেজামন্দির জন্য হবে। আমল যেন আমাদের নিয়ত যেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়, অন্য কোনো সন্তুষ্টির জন্য যেন না হয়। প্রিয় ইসলামীরা, দেখুন এখানে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমল অনেকের আছে কিন্তু যার অন্তরে আল্লাহর রেজা নাই তার কাজ ব্যর্থ। আহ মুসলমান, এ আশিকে রসুল, আমরা কখন বুঝবো আল্লাহকে রাজি করার ব্যাপারে? আমরা আল্লাহকে রাজি করার জন্য আজ কতটুকু দূরেছি, কতটুকু ঘুরেছি, কতটুকু অসহায়ের মতো মসজিদে বসে আল্লাহর দরবারে ভিক্ষা চেয়েছি, চোখের অশ্রু বিসর্জন দিয়েছি, নিজেকে আল্লাহ তাআলার দিকে ঝুঁকিয়ে দিয়েছি, আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলামের সুন্নত মুবারকের উপর আমল করেছি। প্রিয় ইসলামীরা, একবার চিন্তা করুন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, তোমার কাজ ছোট হলেও যদি তা আল্লাহর জন্য হয় তা অনেক বড় হয়ে যায়। আর আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কি করছি, কতটুকু করছি? প্রিয় ইসলামীরা, একবার চিন্তা করুন। প্রিয় ইসলামীরা, চিন্তা করুন আল্লাহ তাআলার দরবারে আমাদের অবস্থা কি? আজ আমরা কোথায় আছি, কার সন্তুষ্টির জন্য করছি? দুনিয়াতে শুধু আমরা এক অপরের সন্তুষ্টির জন্য কাজ করছি। আজকে দুনিয়াতে সকল ক্ষেত্রে বলুন, এটি যাই করি না কেন আজকে অপরের সন্তুষ্টির জন্য করছি, সেটি দুনিয়াবি হোক, সেটা আখিরাতের জন্য হোক, সেটা পরকালীনের জন্য হোক। এখন এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, হ্যাঁ, চাচা আপন জান বাঁচা, এই নিয়ত নিয়ে চলছি। আমি অধীনস্থর মধ্যে আমি আছি, তাকে খুশি করার জন্য আমি সব করছি, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য আমি কি করছি? আল্লাহকে খুশি করার জন্য আমি কতটুকু করছি? এমন একটা অবস্থা দুনিয়াতে পা চাটা গোলামের মতো হয়ে গিয়েছি, নিজের আমলের দিকে একবারও তাকাচ্ছি না যে আমি যা করছি সেটা কি আল্লাহ খুশি হচ্ছে, আমার রসুল খুশি হচ্ছে, বা আমি কেমন অবস্থার মধ্যে আছি। আজকে যদি আমি একজন দায়িত্ববান হয়ে যাই তাহলে অন্যের উপরে আমি রাগান্বিত হচ্ছি। আবার আমাকে যদি একটু সুযোগ দেওয়া হয় আমি লুটোপুটে খাচ্ছি। আবার আমাকে যদি একটু ছাড় দেওয়া হয় আমি একেবারে তছনছ করে দিচ্ছি। তো প্রিয় ইসলামী বেরান মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যার সন্তুষ্টি চায় তারা এ সকল থেকে বিরত থাকে, এই সকল কর্ম থেকে বিরত থাকে, গুনাহ থেকে বিরত থাকে। যেমন দেখুন, আমরা কার জন্য করছি? আর সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান কার জন্য করতেন? শুধু তারা করতেন নয়, তারা জীবনের বাজি লাগাতেন, জীবনকে শহীদ করে দিতেন। মুসলিম শরীফের মধ্যে একটি হাদিসে মোবারকা বর্ণনা আছে, এক সাহাবী যুদ্ধের সময় শহীদ হলেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করলেন, এ ব্যক্তি জান্নাতে। সাহাবারা অবাক হয়ে জিজ্ঞেস করলে তিনি সাল্লাল্লাহু তাআলা ইসলাম ইরশাদ ফরমান, তার রক্ত ঝরেছিল আল্লাহর সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। দেখুন কত বড় কথা। হ্যাঁ, সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ান ইনারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই নিজের জীবন উৎসর্গ করতেন, শহীদ হয়ে যেতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, যিনি মুনাফিকদের সাথে, অমুসলিমদের সাথে যুদ্ধে গিয়েছিলেন। একবার এক অমুসলিমকে তার যুদ্ধের মধ্যে পরাজিত করে তার সিনাই বসে তাকে তখনই ওখানেই শেষ করে দিচ্ছিলেন। তখন সে থুতু মারল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু মারার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। তো ওই অমুসলিম সে জিজ্ঞেস করতে লাগলো, আপনি তো সুযোগ পেয়ে গিয়েছেন, আমাকে এখনই চাইলে শেষ করে দিতে পারতেন, তবে আমাকে কেন আপনি ছেড়ে দিয়েছেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যা করেছি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য করছি, তোমার সাথে যুদ্ধ করছি, তোমাকে আমি শেষ করে দিচ্ছি শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
আর যখন তুমি আমাকে আমার মুখে থুতু মেরেছ তখন আমার জিদ এসে গিয়েছে। এখন যদি আমি তোমাকে এই অবস্থায় হত্যা করি তাহলে কালকে আমাদের দিন যদি আল্লাহ বলে এটা তোমার জিদের কারণে তুমি প্রতিশোধ নিয়েছো, তাই তোমাকে আমি আজকে ছেড়ে দিয়েছি, আবার কোন এক সময় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তোমার সাথে যুদ্ধ করে তোমার সাথে লড়ব। দেখেন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কেমন তিনাদের নিয়ত, কেমন আল্লাহ তাআলার রেজামন্দি তাদের অন্তর সবসময় বিদ্যমান ছিল। আর আজকে আমাদের অবস্থা, আমরা সব কিছু করি দুনিয়ার জন্য, সব কিছু দুনিয়াকে পাওয়ার জন্য। আমরা কেউ মরতে চাই না, মরার কথা চিন্তায় আনতে চাই না। মরার কথা আনলেই বলে সময় আছে, যখন মরবো তখন দেখা যাবে। আহ, এখন খুশির সময় মৃত্যুর কথা কেন বলছো, এখন তো আনন্দের কথা বলো, মরলে দেখা যাবে, তখন দেখে নিব কি হবে, তখন দেখে তখন কি করতে পারবো, কিছুই হবে না, কিছুই দেখতে পারবো না, তখন আর ফেরত আসবো না। তো প্রিয় ইসলামী ভাইরা, সেজন্য আসুন আমরা যেন ব্যর্থ না হই, আমরা যেন আমাদের আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে কাজ করে যেন আমরা সফলতা অর্জন করতে পারি। আর জুন্নুন মিসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে সে কখনো ব্যর্থ হয় না। আসুন আমাদের এই চ্যানেলের দর্শকবৃন্দ, আমরাও চেষ্টা করি যেন ব্যর্থ হওয়া থেকে বেঁচে সফলতা অর্জন করতে পারি। আর এই সফলতা অর্জনের জন্যই তো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ইনশাআল্লাহ আমরা আমল করব। অর্থাৎ আজকের বিষয় যেটি নেওয়া হয়েছে সেই বিষয়ের উপর আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক নসিব করে দিক, সবসময় আল্লাহ তাআলার রাজামন্দি হাসিল করার তৌফিক নসিব করে দিক। আল্লাহ তাআলার এই দেওয়া জীবন হায়াতকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমল করে নিজেকে উৎসর্গ করার তৌফিক নসিব করে দিক। আসুন না মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দাওয়াতে ইসলামীর এই সুবাসিত দিনী পরিবেশে এসে দিনী খেদমত করি, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমল করি, অপরকে আমল করার উৎসাহ প্রদান করি। এতে করে ইনশাআল্লাহ আমাদের পরিবর্তন আসবে, পরিবারের পরিবর্তন আসবে, সমাজের পরিবর্তন আসবে এবং পরিবর্তন হব আমি, আল্লাহ তাআলা আমার উপর খুশি হবে। আজ দাওয়াতে ইসলামীর এই সুবাসিত মাদানী পরিবেশ অসংখ্য নজওয়ানের আমলকে পরিবর্তন করে দিয়েছে। আল্লাহ তাআলার দয়ায় খোদা ভীতি ইশকে রসুল নিয়ে পদচারণ করছেন। তো এই অবস্থা আমাদেরও হোক, সে আশা কামনা করি। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারছেন। এই শিক্ষা আপনার জন্য কতটুকু উপকার আসছে আপনি ভালো জানেন, কিন্তু তা শুনে যদি আমল না করেন, আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য যদি না হয় তাহলে বৃথা। মাদানী চ্যানেল দেখতে থাকুন আর অন্যান্য চ্যানেলগুলোকে ত্যাগ করুন, ইনশাআল্লাহ এর মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন হবে। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করা এটি নিতান্তই প্রয়োজন, কারণ আমরা একদিন মরব, আমাদেরকে মরতে হবে, আর আল্লাহ তাআলার দরবারে আমাদেরকে আবার হাসরের ময়দানে দাঁড়াতে হবে, আর আল্লাহ তাআলা তখন বিচার করবেন কে জান্নাতে যাবে কে জাহান্নামে। তো আমাদেরকে বোঝার আর আমল করার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখছেন সফল জীবনের নির্দেশিকা। আজকের বিষয় ছিল আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যেই আমল। আল্লাহ তাআলা আমাদেরকে এমন আমল করার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন, অপরকে দেখার উৎসাহ প্রদান করুন। আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে উপস্থিত হব। সবার জন্য শুভকামনা রইল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।